আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম। হে ঈমানদারগণ, তোমরা এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে ঠাট্টা, বিদ্রূপ, উপহাস করো না। প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এখানে মুসলমানদেরকে হেদায়েত দিলেন, ইমানদারগণকে হেদায়েত দিলেন, যাতে তারা এক জাতি আরেক জাতিকে, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে, এক কওম আর এক কওমকে ঠাট্টা, বিদ্রূপ, উপহাস না করে। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে একদল আর এক দলকে গুতাগুতি করতেছে, উপহাস করতেছে, ঠাট্টা বিদ্রূপ করতেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন বলছে, গুপ্ত শিবির, গুপ্ত জামাত বলছে। যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির গুপ্ত সংগঠন হয় এবং গুপ্তভাবে তারা কাজ করে, ঠিক আছে। তার কারণ বাংলাদেশ এখন এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে এখানে কৌশলী রাজনীতি করতে হবে। তার কারণ কৌশলী রাজনীতি না করলে এখানে টেকা সম্ভব নয়। এই জন্যই গুপ্ত হয়ে, কৌশলী হয়ে রাজনীতি করতে হবে। এটা অন্যায় কিছু না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনীয়ভাবে, গুপ্তভাবে, গোপনভাবে দাওয়াতি কাজ করেছেন, কৌশল অবলম্বন করেছেন। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি গুপ্তভাবে কাজ করে, দাওয়াতি কাজ করে, সাংগঠনিক কাজ করে, এটা দোষের কি? তার কারণ আল্লাহ বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। ডাকো তোমার রবের দিকে হিকমত সহকারে, প্রজ্ঞা সহকারে, কৌশল সহকারে, আর ঝগড়া করো উত্তম পদ্ধতিতে। এই জন্য আসুন আমরা এই আয়াতের উপর আমল করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।